নগরীকে যানজট মুক্ত করতে chattagram সিটি কর্পোরেশন, chattagram উন্নয়ন কর্তৃপক্ষ, পুলিশের ট্রাফিক বিভাগ, বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি সহ সংশ্লিষ্ট সবগুলো সেবা সংস্থা সমন্বিত কার্যক্রম প্রয়োজন। এজন্য বিভিন্ন স্টেকহোল্ডারকে নিয়ে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। বুধবার আঠারো ডিসেম্বর দুপুরে টাইগার পাস চসিক কার্যালয়ের কনফারেন্স রুমে chattagram নগরীর যানজট নিরসনকল্পে মতবিনিময় সভায় ব্যাটারি রিকশার সব অবৈধ চার্জিং স্টেশন বন্ধ করতে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন chattagram সিটি কর্পোরেশনের mayor ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, ব্যাটারিচালিত রিকশার জন্য যত্রতত্র চলাচল নিয়ন্ত্রণের লক্ষ্যে নীতিমালা প্রণয়নের মাধ্যমে যানজট কমানোর চেষ্টা করা প্রয়োজন। ব্যাটারি রিকশাগুলোর জন্য যে সব অবৈধ চার্জিং স্টেশন ব্যবহার করা হচ্ছে, সেগুলো বন্ধে ম্যাজিস্ট্রেটদের বলেছি। একই সঙ্গে বিআরটিএ সহ অন্যান্য সংশ্লিষ্ট সংস্থাগুলোও এ বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। এ সময় যানজট নিরসনে বিভিন্ন সেবা সংস্থার বিচ্ছিন্ন কার্যক্রমের পরিবর্তে সমন্বিত উদ্যোগের মাধ্যমে যানজটকে সহনীয় পর্যায়ে নিয়ে আসা সম্ভব হলে মনে করেন চসিক mayor ডাক্তার শাহাদাত হোসেন।